এটি হচ্ছে SIR ফর্ম। এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন তা আমি সব কিছু ডিটেলসে জানাবো, যাতে সবার ক্ষেত্রে কাজে লাগে। ধরুন আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে আপনি কেমনভাবে ফর্মটি ফিল আপ করবেন। ধরুন আপনার নাম নেই, আপনার বাবার নাম আছে, তাহলে আপনি কেমনভাবে ফিল আপ করবেন। ধরুন আপনি বাইরে আছেন, পরিযায়ী শ্রমিক, তাহলে আপনি কেমনভাবে ফিল আপ করবেন। ধরুন আপনাদের বাড়ির কারও নেই নাম, তাহলে আপনি কেমনভাবে ফিল আপ করবেন। সমস্ত কিছু আমি দেখাবো একটা ফর্মের মাধ্যমে। তো আপনারা দেখুন, খুব সহজ এবং সিম্পলভাবে বুঝিয়ে দিচ্ছি। উপরের ডান দিকে কর্নারে যে ছকটি রয়েছে, এখানে ফটো চিটানোর জায়গা। এখানে কি ফটো চিটাবেন না, একটি রঙিন স্পষ্ট ফটো চিটাবেন, যার ব্যাকগ্রাউন্ডও সাদা হলে ভালো হয়। রঙিন একটি ছবি এখানে চিটাবেন, ঠিক আছে। দ্বিতীয়ত, জন্ম তারিখের জায়গায় আপনার জন্ম তারিখ লিখবেন, স্পষ্টভাবে জন্ম তারিখ লিখবেন। কেমনভাবে লিখবেন না, প্রথমে তারিখ লিখবেন, তারপরে মাস লিখবেন, তারপর বছর লিখবেন। ধরুন আমার বয়স পাঁচই অক্টোবর দু হাজার দুই, তাহলে আমি কেমনভাবে লিখব, পাঁচ দশ দু হাজার দুই, এমনভাবে লিখতে হবে। তারপরে আপনার আধার কার্ডটি লিখবেন, আধার কার্ডের যে নাম্বারটি, নাম্বারটি লিখতে হবে। বারোটি সংখ্যা, তাহলে কেমন করে লিখবেন, চার সংখ্যা প্রথমে লিখবেন, আবার একটু ফাঁকা দিবেন, তারপরে আবার চারটি সংখ্যা লিখবেন, আবার একটু ফাঁকা দিবেন, তারপর আবার চারটি সংখ্যা লিখবেন। এরকমভাবে আধার কার্ড নাম্বারটি লিখবেন। তারপর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটি সেম লিখবেন, দশটি নাম্বার তো, প্রথমে পাঁচটি লিখবেন, আর একটু ফাঁকা দিয়ে পাঁচটি লিখবেন, দশটি নাম্বার পূর্ণ হয়ে গেল। তারপরে লিখবেন পিতার নাম। পিতার নাম এখন আপনার ভোটার ভোটার কার্ডে, এখন আপনার ভোটার কার্ডে যেমনটি আছে ঠিক তেমন নামটি লিখলেন। তারপরে আপনার বাবার যে ভোটার আইডি নাম্বারটি, সে ভোটার আইডি নাম্বারটি এখন যেমন আছে তেমনটি লিখলেন। তারপরে মায়ের নাম, আপনার মায়ের নাম যা আছে তাই লিখলেন, এবং আপনার মায়ের voter I D number, voter I D নাম্বারটি যেমন আছে তেমন লিখলেন। এরপর আপনি যদি পুরুষ হন তাহলে আপনার যদি স্ত্রী থাকে স্ত্রীর নাম লিখবেন, এবং যদি মহিলা হন তাহলে আপনার যদি স্বামী থাকে তাহলে স্বামীর নাম লিখবেন। সাধারণভাবে এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে, এইটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। এরপর আমি বলবো এই দুটি ছক, এই দুটি ছক খুব ইম্পর্টেন্ট। প্রথমত আমাদেরকে বুঝতে হবে যে এই ডান দিকের ছকটি এবং বাম দিকের ছকটি কিসের জন্য দেওয়া আছে না, এই বাম দিকের ছকটি আপনি পূরণ করবেন তখনই যখন আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকবে। আপনার নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে আপনি এই ছকটি পূরণ করবেন বাম দিকেরটি। আর যদি না থাকে, আপনার হয়তো আত্মীয়র নাম আছে বা আপনার বাবার নাম আছে বা অন্য কারো আছে, আপনার নেই, তখন আপনি এই ছকটি পূরণ করবেন, ঠিক আছে। তাহলে এই ছকটি কেমনভাবে পূরণ করবেন, যদি প্রয়োজন হয় এই ছকটি পূরণ করা, তাহলে কেমনভাবে পূরণ করবেন। এই ছক দুটি কিন্তু সম্পূর্ণ দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, সে ভোটার লিস্ট অনুযায়ী হতে হবে। স্পেলিং সম্পূর্ণ যেমনটি আছে ঠিক তেমনটি লিখতে হবে, ভোটার আইডি নাম্বার যেমনটি আছে তেমনটি লিখতে হবে, একটু স্পেলিং গোলমাল করা চলবে না। তাহলে নির্বাচকের নাম, আপনার দু হাজার দুই সালের যে ভোটার লিস্টের তালিকাতে কী নাম রয়েছে সেটি আপনি লিখবেন। যেমন ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, একজনের নাম রয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে, তার নাম এই রয়েছে, সে এই নামটি দিল। তারপরে তার ভোটার আইডি নাম্বারটা, যেমন ভোটার আইডি নাম্বার আছে সেইটি দিবে। তারপরে আত্মীয়র নাম, সেখানে আত্মীয় যেমন আছে তেমনটি দিবে এবং জেলা, জেলা যা রয়েছে তাই দিবে, রাজ্যের নাম যা রয়েছে, লিস্টে যা থাকবে তাই এখানে পুট করতে হবে। এই তথ্যগুলি সম্পূর্ণ লিস্টে রয়েছে। যেমন ধরুন বিধানসভা ক্ষেত্রের নাম্বার, বিধানসভা ক্ষেত্রের নাম্বার এখানে পেয়ে যাবেন। এইটি হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, লিস্টে পাওয়া যাবে। তারপরে অংশ, অংশ নাম্বার, অংশ নাম্বার কোথায় পাবেন? অংশ নাম্বার আপনি এখানেই পেয়ে যাবেন যে অংশ নাম্বার কত, এই অংশ নাম্বার একষট্টি। আপনার ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা কত না ক্রমিক সংখ্যা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্রমিক সংখ্যা, দেখুন এটা হচ্ছে ক্রমিক সংখ্যা, এর ক্রমিক সংখ্যা হচ্ছে সাতশো আটান্ন, এটি হচ্ছে ক্রমিক সংখ্যা। তাহলে এইটি ডিটেলস দিয়ে পূরণ করতে হবে। আরেকবার বলে দিচ্ছি, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম আছে তারা এইটি পূরণ করবে, এই ধারের ছকটি, আর যাদের নেই তারা এই ছকটি পূরণ করবে। এবারে এই ছকটি কেমনভাবে পূরণ করবেন এটা একটু জটিল আছে, আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এই যে নাম, নামের জায়গায় নামের জায়গায় কিন্তু এটা আপনার নাম হবে না, এটা আপনার বাবার নাম বা আপনার সম্পর্কিত যে আত্মীয় রয়েছে দু হাজার দুই সালে ভোটার লিস্টের নামে তার যে নাম রয়েছে সেই নামটি লিখতে হবে। ধরুন আপনার আমার আমার বাবার নাম রয়েছে, আমার বাবার নাম রয়েছে, আমি আমার বাবার নাম দেখে নেবো কী রয়েছে ভোটার লিস্টের তালিকা, আমার বাবার নাম, এটি আমার বাবার নাম রয়েছে, আমি এখানে আমার বাবার নাম দিয়ে দিলাম। তারপরে এপিক নাম্বার মানে ভোটার আইডিটা, ভোটার আইডি যেমন আছে তেমন দিয়ে দেবো, লিস্টে যেমনটি থাকবে ঠিক তেমনটি দিয়ে দেবো। সম্পর্ক এইখানে, তারপর রয়েছে আত্মীয়, আত্মীয় ওই দু হাজার দুই সালে কী আত্মীয় ছিল, তার বাবা ছিল, যা নাম তার বাবার সেই নামটি আমি সম্পূর্ণ লিখে দেবো, যেমনটি আছে হুবহু তেমনটি। এই ছকটির ক্ষেত্রে, দ্বিতীয় ছকটির ক্ষেত্রে, এই দুটি ছকের ক্ষেত্রে আপনার দু হাজার দুই সালে যা রয়েছে হুবহু এখানে তা তুলে ধরতে হবে, কোনো রকমের কোনো স্পেলিং ভুল করা চলবে না, নিখুঁতভাবে লিখতে হবে। তারপর বিধানসভা ক্ষেত্রের নম্বর, বিধানসভা ক্ষেত্রের নম্বর এখানেই পেয়ে যাবেন, যে লিস্টগুলো বাই করে রেখেছেন দেখবেন বিধানসভা ক্ষেত্রে ক্ষেত্রের নম্বর এবং অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো সব ওইখানে পেয়ে যাবেন। ওইগুলো তুলে নিয়ে এসে এখানে লিখে দেবেন। দ্বিতীয়ত হচ্ছে এখানে একটা আপনাকে সই করতে হবে, যার ফর্ম তাকে সই করতে হবে। এবারে যদি সে পরিযায়ী শ্রমিক হয় বা বাইরে থাকে, বাইরে কাজ করে, সেক্ষেত্রে তার পরিবারের যে কেউ ফর্মটাও সই করতে পারে, কিন্তু এইদিকে একটা ব্যারাকে লিখে দিতে হবে যে সে কী সম্পর্কে তার সঙ্গে রয়েছে, তার সঙ্গে তার কী সম্পর্ক, এখানে একটু উল্লেখ করে দিতে হবে। ঠিক আছে, এখানে বিএলআর সই এবং জমা দিয়ে দিতে হবে। আর একটা কথা, যদি আপনাদের কারু দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, তাহলে এই দুটি ছক আপনারা পূরণ করবেন না, বাকিগুলি সব পূরণ করে জমা দিবেন, এই দুটি ছক পূরণ করা যাবে না। যেহেতু আপনাদের কারো নেই, দু হাজার দুই সালের কারোর নাম নেই, তাহলে এই দুটি ছক পূরণ করা যাবে না, বাকি সব পূরণ করে আপনি বিএলআর অফিসারদের জমা দিবেন। পরবর্তী সময়ে আপনার নামে নোটিশ করা হবে এবং আপনি পর্যাপ্ত তথ্য দিবেন যেগুলো ইলেকশন কমিশন দ্বারা নির্ধারিত করা হয়েছে। এছাড়াও যদি কারো কোনো রূপ প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেব।